এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে না টিফিনগুলো। আর আমি একটু এগুলোকে প্রায় সেঁকেই নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু তেল দিয়ে ভেজেও নিতে পারেন। আমি একটু স্বাস্থ্যকর করে বানানোর জন্য এটুকু সেঁকে নিয়েছি। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে ভেতরটা। এই দেখুন ভেতরটা একদম পুরে ঠাসা, এই দেখুন, দেখছেন? দেখুন কীরকম লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food-এ আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদের সামনে একটি টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তেল ছাড়া এই টিফিনটা বানানো হবে এবং এটা খুবই স্বাস্থ্যকর একটা টিফিনের রেসিপি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এটা বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন বা বড়দের লাঞ্চ বক্সেও দেওয়া যায়। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখানে দেখুন আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক বাটি পুরোটা ময়দা নিয়ে নিই, আটা ময়দা মিশিয়ে আমি এটা নিয়েছি এবং খুব কম তেল মশলাযুক্ত একটা টিফিনের রেসিপি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মানে পরিমাণ মতো নুন। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই, এক চামচ সাদা তেল। যেহেতু কম তেল মশলাযুক্ত আমি এই টিফিনের রেসিপিটা বানাবো এবং এটা হজমের সুবিধার্থেও আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জোয়ান। দেখুন সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। যেহেতু দই দেওয়া আছে সেহেতু কিন্তু এটা হাত দিয়ে মেশাতে, এই ময়দার সঙ্গে মেশাতে একটু সময় লাগবে। তো এটা সময় নিয়ে কিন্তু এটাকে মেশাতে হবে একটু সময় ধরে। এরপরে আমি অল্প অল্প গরম জল দিয়ে এটাকে মেখে নেব। ঠান্ডা জল দিয়ে মাখা চলবে না, এটাকে অল্প অল্প গরম জল দিয়ে আমি মেখে নিচ্ছি। বন্ধ করতে। দেখুন এবারে এই রেসিপিটির জন্য একটা পুর বানিয়ে নেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়াটা দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কা।
দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গ্রেট করা না, ছোট্ট ছোট টুকরো কুচি কুচি করে কেটে রাখা গাজর। দেখুন, গাজরগুলো আমি হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামটাকেও আমি ভালো করে গাজরের সাথে ভেজে নেব। দেখুন, গাজর আর ক্যাপসিকামটাকেও খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদের গুঁড়ো। আবার ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। দেখুন, সমস্তগুলোকে নিয়ে সবজিগুলোকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, ধনে, জিরে, মৌরি সমস্ত মশলাগুলোকে আমি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন, সমস্ত কিছু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি ছানা। এই ছানাটাকেও আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি নিরামিষভাবে করছি বলে এখানে ছানাটা দিলাম, আপনারা ইচ্ছে করলে এখানে ডিম দিয়েও করতে পারেন। দেখুন, সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার একটু চটপটা স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু পাতি লেবু। আপনাদের কাছে চাট মশলা থাকলে চাট মশলাও দিতে পারেন, অথবা পাতি লেবুর রসও দিতে পারেন। এরপর আবার একবার সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন কত সুন্দর করে আমি পুরটাকে বানিয়ে নিয়েছি। এবার দেখুন আটার যে ডো, ময়দার আটা ময়দার যে ডোটাকে আমি চাপা দিয়ে রেখেছিলাম, এটাকে এবারে বার করে নিচ্ছি এবং এরকম একটা পাটার মধ্যে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি। ছোট বলতে লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট, এইভাবে লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। এখানে আমি 7টা ডো তৈরি করে নিয়েছি। এবার এইগুলো থেকে একটু মানে বেলে নেবো আমি এগুলোকে। দেখুন খুব খুব পাতলা করেরও বেলার দরকার নেই আর খুব মোটা করেরও দরকার নেই। ঠিক দেখুন এইভাবে আমি এগুলোকে বেলে নিচ্ছি। এই দেখুন সমস্ত লেচিগুলোকে আমি বেলে নিয়েছি। এরপর আমি এরকম একটা একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার এই যে পুরটা বানিয়ে রেখেছি এর থেকে কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি, ঠিক মাঝখানটা রেখে দিচ্ছি। পুরটা যত বেশি থাকবে তত কিন্তু খেতে বেশি টেস্ট হবে আর কি। এরপর এটাকে আমি চারদিক থেকে মুড়ে নেব। এইভাবে থেকে চারদিক থেকে ধরে এনে এখানটা আমি জুড়ে দিচ্ছি এইভাবে। এবার যদি দেখেন এখানটা একটু বেশি ময়দা বা আটার পোর্শন থেকে যাচ্ছে, তাহলে কি করবেন, এখান থেকে একটু কেটে বাদ দিয়ে দেবেন। তার কারণ তাহলে শুধু এখানটা ময়দাই লাগবে। এরকম বেশ খুব একটা বেশি নেই বলে আমি এইভাবে চেপে রেখে দিলাম এইভাবে। এই দেখুন একটা রেডি হয়ে গেল আমাদের। এইভাবে আমি সবগুলোকেই রেডি করে নিচ্ছি।
এই দেখুন আরও একটা তৈরি করে নিলাম। এইভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নিচ্ছি। এই দেখুন সমস্ত টিফিনগুলোকে আমি রেডি করে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন আবার উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি বলেছি দেখুন খুব কম তেলযুক্ত একটা নাস্তা রেসিপি, তা আমি খুব সামান্যই তেল এই কড়াটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একটা একটা করে নাস্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন, তা আমি এটা একটু হেলদি বানানোর জন্য কম তেল দিয়ে বানাচ্ছি। এরপর ওপর থেকে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর ঢাকাটা একবার তুলে নিচ্ছি। এরপর এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন এদিকটাও আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। কত বড় ফুলে গেছে। হ্যাঁ দেখুন দু পিঠটাই ভালো করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আবার অল্প একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নাস্তাগুলোকে আবার দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। দেখুন এগুলোকেও খুব ভালো করে দু পিঠটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও নামিয়ে নিচ্ছি।
সেঁকে নিয়েছে।
দেখুন তৈরি হয়ে গেল খুব কম তেল মশলাযুক্ত একটা দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর টিফিন রেসিপি। তো দেখলেন আপনারা কত সুন্দর হয়েওছে কিন্তু, আর দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। এবার আমি একটা ভেতরটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। কত সুন্দর দেখতে লাগছে না টিফিনগুলো। আর আমি একটু এগুলোকে প্রায় সেঁকেই নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু তেল দিয়ে ভেজেও নিতে পারেন। আমি একটু স্বাস্থ্যকর করে বানানোর জন্য এটুকু সেঁকে নিয়েছি। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে ভেতরটা।
এই দেখুন ভেতরটা একদম পুরে ঠাসা, এই দেখুন, দেখছেন? দেখুন কীরকম লাগছে দেখতে, হ্যাঁ কত সুন্দর হয়েছে না? আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে ঠিক এইভাবে খেয়ে দেখবেন, যা প্রচণ্ড গরম, শুধু গরমকালে নয়, শরীরকে সুস্থ রাখার জন্য যতটা সম্ভব কম তেল মশলাযুক্ত খাওয়াই উচিত। তো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।